এই যে নারী কমিশন যে রিপোর্ট গুলো দিয়েছে তার ভেতরে এইটা একটা তারা বলছে যারা বিয়ে পুরুষেরা একাধিক বিয়ে করে এটা মহিলাদের প্রতি বৈষম্য এক মহিলাও চারটে বিয়ে করবে এক মহিলা চারটা বিয়ে করলে যদি সন্তান হয় কোন বাপের পরিচয় দেবে একথা বলছে না ওরা যে রিপোর্ট গুলো দিয়েছে একটাও মানুষের রিপোর্ট না আমার মা কুষ্টিয়ার লালনের মাঝারে তো মানুষ গাজা খায় দেখি ওরা মিয়া দালা গাঁজা খায় এই জন্য ওরা এত বেশি উল্টা পাল্টা বকে না আর এই মহিলা গুলো সব মিয়াদ উত্তীর্ণ গাজা খেয়েছে এই জন্য কোরআনে কারিমের উপরে হাত দিয়ে তারা ভুল ধরছে উনি আমারে বলছিল আমার বউ ছোট বউটা আমি সাথে করে নিয়ে এসেছি আজকে আমি বললাম নিচে বসান ওই যে দুইজন ছিল আমার সাথে কি মাসলা জিজ্ঞাসা করতে চান বলেন যেহেতু স্বামী আপনার সাথে আছে অসুবিধা নেই স্বামীটা বলছে আমার বড় বড় যন্ত্রণায় সহ্য করতে না পেরে আমি শেষ পর্যন্ত আমার এই বউটাকে এক মজলিশে তিন তালাক দিয়েছি কথা বুঝতেছে এখন ফতোয়া দেন তো আমি এই বউকে কি রাখবো না ছেড়ে দেব আমি দুইটা মত বললাম যে আমার দেশে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের মত অনুযায়ী আমরা চলি বেশি নাকি ঠিক আমাদের এই উপমহাদেশে অধিকাংশ আমরা আবু হানিফার মত অনুযায়ী চলি বেশি আমাদের মাঝহাব অনুযায়ী নিয়ম হচ্ছে এক জায়গায় এক বৈঠকে তিন তালাক দিলে তালাক হয়ে যাবে দেখো যে তিনটা ইমাম আছে অন্যান্য আরো আলেমদের মত আছে সে মত আমি নিজেও মানি না কিন্তু আমি ওই মতগুলো শ্রদ্ধা করি এই জিনিসটা আমাদের নেই এই জন্য ইসলাম পিছিয়ে যাচ্ছে আমি আলেমদেরকে বলছি আপনি অন্যের একটা মত মানেন না ঠিক আছে কিন্তু তার মত এটা শ্রদ্ধা করা লাগবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের সাথে অন্যান্য ইমামদের মত একেবারে পুরা উল্টা ইমাম আবু হানিফা জানিয়েছে সুরা ফাতিহা যদি নামাজে কেউ পড়ে তার নামাজই হবে না ইমাম শাফি বলছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহে বলেন নামাজের ভেতরে যদি কেউ সুরা ফাতিহা না পড়ে তার নামাজই হবে না এটা পুরো উল্টা না বলেন বলেন একজন বলছে হবেই না আর একজন বলছে না পড়লে হবে না পুরা উল্টা কিন্তু তারা মতটা শ্রদ্ধা করতো কোনো দিন আপনি তাদের ভেতরে কোন বিদ্বেষ হিংসা অহংকার মানি না এ কথা ছিল না উনি বলতো এটা আমার মত মানলে মানেন না হলে ওনার মতটা আমি শ্রদ্ধা করি কিন্তু আমি ওটা মানি না আমি আল্লাহর ওই বান্দা বসির হাট থেকে যারা এসেছিল আজকে বললাম যে ভাই আপনি মুসলমান আপনারা তো বিপদেই আছেন ভারতে বলছে হ্যাঁ খুব বিপদে আছি আপনার এই বউটাকে এখন দুইটা মত আছে আপনি যে মত অনুসরণ করে চলেন ওইটা মেনে চলেন আমাদের মাঝাব অনুযায়ী এই নিয়মটা যে আপনার বউ তো তালাক হয়ে গেছে অন্য আরেকজনের সাথে বিয়ে দেবেন সে সংসার করার পরে ইচ্ছা করে ছেড়ে দেবে তালাক দিয়ে দেবে তিন মাস দশ দিন পরে আপনি তারপরে বিয়ে করে ফেলবেন এটা একটা নিয়ম আর একটা মাঝাব আছে ওটা এক বৈঠকে বা এক মাসের ভেতরে যদি এক হাজার এক কোটি বারো তালাক দেন এক তালাক হবে তাহলে ওইটা আরেকটা মত ওটা তিন মাসে তিন হায়েজে তিন তালাক দেওয়া লাগে ওটা যদি আপনি ওই মত অনুসরণ করে চলেন আপনি ওইটাও মানতে পারেন এখন ওনারা বলে দিয়েছে আমি দুইটা মত উনি যেটা মেনে যে মাঝাপ মেনে চলে চলুক দা আমার অসুবিধা নেই আমি তো ওইটা না কিন্তু আমার শ্রদ্ধা করা লাগবে আজ আমরা এই দেশে যারা বিভিন্নভাবে ইসলাম খায়েমের চেষ্টা করছি এই যে যারা জামাত ইসলাম করে তারা কথা শুনতে শুনতে চুয়ান্ন বছর পর্যন্ত আমরা দেখছি তাদের বিরুদ্ধে একটা মিথ্যা তহমত দেওয়া আছে যে এরা মৌদুদির অনুসরণ করে চলে মৌদুদি কি কোন ফেকার ইমাম ছিলেন বলেন বলেন তাকে আমরা অনুসরণ করছি কি কি কোন বসে তিনি দার্শনিক ছিলেন তিনি রাষ্ট্র চিন্তা করতেন রাষ্ট্র নিয়ে তিনি অর্থনীতি নিয়ে চিন্তা করতেন এই যে ইসলামী ব্যাংকের যে থিওরি তিনি দিয়েছেন শূদ মুক্তভাবেও যে ব্যাংকিং ব্যবস্থা চালানো যায় এই যে জমি জায়গা যারা চাষ করে খান এখান থেকেও যে সুদ থেকে বাঁচা যায় যারা এই যে এক লাখ টাকা আমি এই ভাইরে দিলাম এক বিঘা জমি নিলাম যতদিন আমি চাষ করে খাব ততদিন জমি ফেরত দেওয়া লাগবে না যখন টাকা ফেরত দেব তখন জমি ফেরত নিয়ে নেব এটার নাম কি বন্ধ এই যে বন্ধ এটা জায়েজ আছে এলাকায় বহু মানুষ মনে হয় আপনারা করেন করেন না করে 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 না এটা যদি জায়েজ করতে হয় তাহলে কয়েকটা পদ্ধতি মানা লাগবে না তো আপনার মায়ের সাথে জেনা করার গোনা হবে যতদিন এই ভাইয়ের জমি আমি চাষ করে খাবো ততদিন এই যে সরকারকে টাকা দেওয়া লাগে খাজনা এক বিঘা জমিতে কয় টাকা ভাই পঁচাত্তর টাকা আমার মনে হয় আড়াইশো হয়ে গেছে আমি আর তো দেওয়া লাগে না আমার বাপ দেয় আমি জানি না যাই হোক আড়াইশো যদি হয় প্রতি বছরে বছরে এই সরকারের টাকাটা যে চাষ করে খাচ্ছে সে দেবে আর যখন আমি ওনারে টাকা ফেরত দেব জমি নিয়ে নেব তখন কমপক্ষে এক লাখ যদি হয় তাহলে আট থেকে দশ হাজার টাকা কম নেওয়া লাগবে হুজুর এটাই লস হয়ে যায় হ্যাঁ ভাই লস হোক লাভ হোক আপনার দেখার দরকার কি লাভ লসের মালিক কি আপনি না আল্লাহ আল্লাহ তো উনি যখন বিধান দেখছে দেখবে উনি এক লোক গরু বিক্রি না করে বাজার থেকে চলে আসতেছে ডাকাতে ধরেছে বসে বাবাজি আমারে ধরে করবেন কি আমি গরু বিক্রি করতে পারিনি বেশি দাম হয়নি এই জন্য

ও জানেন শত দাম কমে গেছে এজন্য তাহলে টাকাও কমিয়ে নেবেন যদি দাম কমে যায় তবে তাহলে টাকাও কমিয়ে দেবেন আমার ভাইরা আমি যে কথা বোঝাতছিলাম সাঈদ আবুল আলামাউদদী রাহমাতুল্লাহ আলাইহি ওনার কাছ থেকে একটা থিওরি হয়তো জামাত ইসলাম নিয়েছে ইসলাম পদ্ধতিটা ভুল হতে পারে সেখান থেকে একটা জিনিস শুধু ওনারা নিয়েছে অন্যান্য যারা ইসলামী দলে আছে প্রত্যেকে এক একজনের কাছে গুলো তারা নিয়েছে আমাদের সবার মূল তো এক কার কাছে আমি অন্যের মত মানি না কিন্তু তার মতটাকে শ্রদ্ধা করা লাগবে এই জিনিস যতদিন বাংলাদেশের মানুষের ভেতরে না আসবে এই দেশের দিন قائم হওয়া সম্ভব না এই ছোটখাটো বিষয় নিয়ে মতপার্থক্য তৈরি হয়ে যাবে এই জন্য মানুষ যে এক জায়গায় হবে কি নিয়ে কি দিয়ে সেই কথা সোরা আলে ইমরানের 64 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছে ক্বাল তাআলা ক্বুলিয়া হালাল কিতাবি তাআলা ওয়া ইলা kalimatিন সাওয়াইম বাইনা না ওয়া বাইনাকুম

এই বিছানা আসলে বাইরে আপনি এগুলো করতে পারবেন না যেহেতু আপনাকে শয়তানের জাল হিসাবে শয়তান ব্যবহার করবে নবীজি জানিয়েছেন আমরা আজকে থেকে সতর্ক হয়ে যাব এই জায়গা থেকে যে আমরা কোনো দিন যেন নিজের মেয়েকে বউকে নিজের ফুফুকে মাকে শাশুড়িকে কে বেপরদা করে রাস্তাঘাটে ছেড়ে না দেয় তাফসিরে লিখেছে একজন মহিলা যদি বেপরদায় চলার কারণে জাহান্নামি হয়ে যায় কমপক্ষে চারজন পুরুষ সাথে করে নিয়ে যাবে বলেন রাহুসু এক নাম্বারে তার বাবাকে ধরবে গার্জিয়ান সিনে তুমি আমাকে কন্ট্রোল করো নি দুই নাম্বারে তার বড় ভাইকে ধরবে তিন নাম্বারে তার ছেলে বড় বড় স্বামীকে ধরবে চার নাম্বারে তার বড় ছেলেকে ধরবে অনৌকা বাসি একটু নিজের দিকে তাকিয়ে বলেন হয় আপনি কারো বাবা হবেন নাই কারো বড় ভাই হবেন নাই কারো স্বামী হবেন নাই কারো ছেলে হবেন পর্দার এই বিষয়টা যদি হাসি খেলি হাসিয়ে খেলিয়ে যেন উড়িয়ে দেন যে আর কি এতটুকু কি না এটার জন্য যদি মহিলা দায্যুস হয়ে জাহান নামে চায় নিয়ে গেলে আমরা যে কোনো একজনের ভেতরে পড়ে যাচ্ছি আল্লাহ আমাদের হেফাজত করুন মেয়েদেরকে যে মর্যাদা সম্মান পর্দার মাধ্যমে দিয়েছেন আল্লাহ এটা বজায় রাখার তাও দান করুন বলেন আমিন দুনিয়াতে আল্লাহ পাক জানিয়েছেন আমি পরীক্ষার বস্তু আরো কয়েকটা বানিয়েছি তার নাম্বারে অল বানিন

তোমা আন জিকির আল্লাহ অমায়া ফাল দা লি কা ফাউলাইকা মুমর খাসিরুন ইমানের দাবি করো কখনো তোমাদের সন্তান আদি আর সম্পদ আদি এগুলো যেন আল্লাহর জিকির আল্লাহর আইন আল্লাহর বিধান থেকে তোমাদের গাফেল করে না দেয় যদি এরকম কেউ করে থাকো আমি আল্লাহ বলছি সে জীবনে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বলেন নাউজুবিল্লাহ এ ওয়াজটা আমার নিজের জন্যই মনে করেন আজকে থেকে আমি নিজেই সংশোধন হয়ে চলব যত মহাব্বতের জিনিস সন্তান হোক তার পেছনে পড়ে আল্লাহর বিধান নামাজ তার পেছনে পড়ে আল্লাহর বিধান রোজা তার পেছনে পড়ে আল্লাহর বিধান সাকাত এগুলো যেন আমি লঙ্ঘন না করি নষ্ট না করি আল্লাহ আমাকে নিজে এবং যারা এখানে শুনছি প্রত্যেককে আমল করার তাও ফিক দেন বলেন আমিন এরপরে আল্লাহ করারে দিয়েছেন আল قناهরুল মাকাম তারা দি মিনাজ জাহাবি ওয়াল ফিদদাতি ওয়ালা নামি ওয়াল হারস এই পৃথিবীতে পঞ্জবিত শোনা পঞ্জবিত রূপা ব্যবসার মাল এবং ভালো ভালো বাড়ি গাড়ি শস্য খেত এগুলোর প্রতি মহাব্বত ভালো বাকা আকর্ষণ আসক্তি আমি আল্লাহ তৈরি করে দিয়েছি কিন্তু দুনিয়ায় সব এগুলো ভোগের বস্তু দালিকা মাতা ও হায়াতের দুনিয়া আল্লাহ হসনুল মা আমি আল্লাহর কাছে উত্তম কিছু আছে যেগুলোর খবর এখনো তোমরা জানো না সে কথাটা জানাতে আল্লাহ এখানে তিনটা বৈশিষ্ট্যের কথা আমাদের জানিয়েছেন কম লেল্লা দিন তা কাইন্দারব বিহিম জান্না তা জেরি মিং তাহাতে হাল নাহারু খলে দি ফিহা ওয়া জোয়া জম্ম রম বলে এবাদ নবী আপনি বলেন আমি কি তোমাদেরকে এমন উত্তম কিছু বিষা দিতে জানাব সেগুলো কি যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহকে না দেখে ভয় করে চলার নীতি এগুলো নিয়ে দুনিয়ার জীবন চালাতে থাকবে যখন বন্ধ হয়ে গেলে এদের রবের কাছে বাগান তৈরি করা আছে যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান। সিনোকান সেখানে থাকবে কেউ তাকে বের করে দেবে না ও আসওয়াজ হারা পবিত্র istri আল্লাহ তাদের জন্য সেখানে রেডি করে রেখেছেন আর হে দোয়া নুমমিন আল্লাহ সবজাইতে বড় বিষয় আল্লাহ নিজে তাদের উপরে সব সময় খুশি থাকবেন বলেন সুবহানাল্লাহ